আচ্ছা, আজকে হচ্ছে আমরা থিম নিয়ে আলোচনা করব। আমরা আমাদের স্টোরে ভিজিট করলাম এবং সেলস চ্যানেলের এখানে আমাদের যদি এই অপশনটা না আসতো আমরা সিম্পলি এখানে ক্লিক করতাম এবং অনলাইন স্টোর এখানে ক্লিক করতাম। থিমস দেখা যাচ্ছে। আজকে আমরা থিমস নিয়ে আলোচনা করব। শুরুতেই ও বলতেছে ভিউ your store, আমরা চাইলে এখান থেকে দেখতে পারি এবং এই আই বাটনটা এইখানে ক্লিক করলেও আমরা আমাদের স্টোর দেখতে পারি। তো আমি এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করলাম। এই হচ্ছে আমাদের স্টোরটা এবং এই হচ্ছে থিমের যে স্ট্রাকচারটা সেটা। আমরা ডন নামে একটা ডিফল্ট থিম ব্যবহার করতেছি। এটা প্রত্যেকটা ইউজারের জন্য বর্তমান সময়ে ডন থিমটা শপিফাই ডিফল্ট হিসাবে প্রোভাইড করে। এটা কমপ্লিটলি ফ্রি। এবং আমরা যদি আচ্ছা এটা না, আমরা যদি নিচে আসি একটু, নিচের এখানে দেখা যাচ্ছে থিম লাইব্রেরি, অ্যাড থিম। এই অ্যাড থিমটা আমরা একটু পরে দেখতেছি। তার আগে আমরা চলেন যদি আরেকটু নিচে আসি, এইখানে শপিফাই থেকে আরও টোটাল ডন সহ টোটাল 5টা থিম দেখেন এখানে ওরা প্রোভাইড করে থাকে। আপনি চাইলে আপনার স্টোরের জন্য ফ্রিতে 5টা থিম ব্যবহার করতে পারেন। ডন থিমটা আমাদের অলরেডি এখানে সেট আপ করা আছে, যেটার ভার্সন হচ্ছে এই যে 15.2.0। তো আমরা চাইলে যদি স্পটলাইন এটা দেখতে পারি অথবা ক্রাফট অথবা এই থিমটা আমরা দেখতে পারি। তো আমাদের স্টোরের সাথে যায় এমন একটা থিম আমরা এখান থেকে দেখলাম। এবং আচ্ছা এটা ইউরো দেখাচ্ছে, যদি এই থিমটাতে যাই, আচ্ছা এই যে থিমটা, হ্যাঁ আমরা এখানে আসলাম এবং যদি এখন ঠিক আছে আমরা চলেন সেন্স যে থিমটা, এই থিমটা দেখি একটু, এটার প্রিভিউটা কেমন হয়। এই হচ্ছে থিমটা। হ্যাঁ, এটার যদি ভিউ ডেমো স্টোরটা দেখতে চাই এখানে ক্লিক করলাম এবং দেখলাম যে আমাদের স্টোরের বা আমরা যেরকম চাই আসলে একটা স্টোরের ডিজাইন সেটার সাথে এটা যায় কিনা। তো যদি ভালো লাগে এই থিমটা, সেক্ষেত্রে আমরা চাইলে এই থিমটা অ্যাড করতে পারি। আমি যদি রিফ্রেশ থিমটা দেখি, সিম্পলি এখানে ক্লিক করলাম। আচ্ছা আমার একটু রিফ্রেশ থিমটাতে আমরা ক্লিক করলাম এবং আমরা যদি মনে করি যে এই থিমটা আমাদের জন্য সুইটেবল, আমাদের স্টোরের জন্য, তো চাইলে আমরা এই থিমটা ব্যবহার করতে পারি এবং আমাদের প্রোডাক্টগুলি এভাবে শোকেস করতে পারি। তো আমি প্রত্যেকটা ট্যাব কেটে দিলাম। আমরা যদি রিফ্রেশ থিমটা চাইতাম সেক্ষেত্রে সিম্পলি এখানে অ্যাড ক্লিক করলেই দেখেন এই থিমটা এখন এখানে প্রসেসিং চলবে। প্রথমে ডন থিমটা ছিল এবং এখন রিফ্রেশ নামের থিমটা আমাদের স্টোরে ইনস্টল হচ্ছে। হ্যাঁ, তো এছাড়াও আমরা উপরে আরেকটা অপশন দেখতে পাচ্ছি যে থিম লাইব্রেরি। হ্যাঁ, আমি যদি এখানে এই বাটনটাতে ক্লিক করি, তো বলতেছে visit theme store, upload zip file. আমাদের যদি প্রিমিয়াম কোনো থিম শপিফাইয়ের বাইরে যদি ক্লায়েন্ট প্রোভাইড করে থাকে, সাপোজ আমরা যদি থিম ফরেস্টে যাই, কিভাবে থিম ফরেস্টে থিম আপলোড করে সেটা আমি প্রিমিয়াম থিম কাস্টমাইজেশনে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো wordpress না, আমরা ধরেন সরাসরি থিম ফরেস্টে গেলাম এবং ক্লায়েন্ট আপনাকে দিতেই পারে যে আচ্ছা ই কমার্স শপিফাই, ধরেন ক্লায়েন্ট সাপোজ আপনাকে এই থিমটা পারচেস করে একটা ফাইল দিল যে আমার এই থিমটা তুমি নিয়ে কাজ করো, তো তখন সে জিপ ফাইলটা আপনাকে দিয়ে দিবে অথবা সে এখানে আপলোড করে নিবে। আপনি চাইলে সিম্পলি এখানে ক্লিক করে আপলোড জিপ ফাইল দিলেই এক্স্যাক্ট এই থিমটা আমরা এখন যেভাবে করলাম সেভাবে ও কিছুক্ষণ লোড নেওয়ার পরে থিমটা এখানে অ্যাডেড হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট অ্যাডেড। এরপরে আমরা যদি এখানে আসি, শপিফাইয়ের নিজস্ব প্রিমিয়াম অনেক থিম আছে। আমরা যদি অ্যাড থিমে এখানে আসি এবং ভিজিট থিম স্টোর নতুন একটা ট্যাবে ওপেন করলাম, আমরা এখানে দেখতে পারবো থিমসের যে ওদের অপশন সেখানে আমাদেরকে নিয়ে আসছে এবং এখানে অনেক ধরনের থিমস দেখা যাচ্ছে যেগুলোর প্রাইস হচ্ছে 170, $400। ক্লায়েন্ট আপনাকে এই ধরনের স্টোর দিতেই পারে, অথবা এগুলো অবশ্যই আপনি ব্যবহার করবেন না এই ধরনের থিমগুলি। তো আমি ফ্রিতে আপনাদেরকে কিছু থিম এগুলো দিয়ে দিব। তো ক্লায়েন্টের স্টোরেজ ক্লায়েন্ট যখন ব্যবহার করবে সে তার ইচ্ছা অনুযায়ী এই ধরনের প্রিমিয়াম থিমগুলি ব্যবহার করতে পারে। তো আমরা অল থিমসের এখানে ক্লিক করি এবং দেখতে পাচ্ছি ফ্রিতে শপিফাই 13টা থিম আমাদেরকে ইউজ করার জন্য দিতেছে, যেগুলি যদি আমি রাইট থিমটা চাইতাম আমি এখানে ক্লিক করতাম সিম্পলি, এবং আমার দেখেন এখানে লগ ইন করা, হ্যাঁ ট্রাই থিমে আমি ক্লিক করলেই এই থিমটা আমাকে ইনস্টল করতে বলতো। দেখেন এই যে এখন adding write your online store themes, O process নিচ্ছে এবং আশা করি থিমটা চলে আসবে। হ্যাঁ, এই যে থিমটা চলে আসলো, হ্যাঁ এটা ফ্রিতে। হ্যাঁ, আমরা যদি আবার ভিজিট থিম স্টোর এখানে ক্লিক করি এবং হচ্ছে কালেকশনগুলি কি এখানে আসলে দেখেন ফ্রি থিমস, যাই হোক আপনারা অল থিমসে আসবেন, এইগুলো আসলে জাস্ট বোঝার জন্য ফ্রির এখানে ক্লিক করলাম। এই যে দেখা যাচ্ছে dawn theme ট্রেড স্পটলাইট একই জিনিস, এখান থেকে আপনি চাইলে অন্য যে কোনো একটা থিম আপনি ব্যবহার করতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন। আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা প্রত্যেকটা থিম আপনারা ভিজিট করে দেখবেন যে কোনটার লেআউট কীরকম। এবং উপরের দিকে যদি আমরা আসি, আমরা এখানে ইন্ডাস্ট্রি দেখতে পারবো। দেখেন বেবি অ্যান্ড কিডস বুকস। আচ্ছা, তো আমরা ফ্রিটা চাই না, আমরা চাচ্ছি পেডটা ব্যবহার করতে। এটা অবশ্যই আপনার ক্লায়েন্ট কিনে দিবে। ক্লায়েন্টের জন্য আসলে আমাদের অত টাকা পয়সা নাই যে আমরা $400 খরচ করে একটা থিম ব্যবহার করব। এগুলো আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। অনেক ধরনের থিম, যেমন ইমপ্লাস, প্রেস্টিজ, এই ধরনের থিমগুলো আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিয়ে দেবো।
তো ক্লায়েন্টের যেহেতু শপিফাইটা আসলে ক্লায়েন্ট বেসিস বা ইউজার ফ্রেন্ডলি, তো তারা ইন্ডাস্ট্রি দেখেন চুজ করে দিয়েছে। আমরা যদি বেবি অ্যান্ড কিডসে ক্লিক করি তো তারা বলতেছে যে পেইড একটা থিম বেবি অ্যান্ড কিডসের আন্ডারে আপনি এই যে প্রেস্টিজ ইমপ্লাস চাইলে এই থিমগুলো আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ক্যাটালগ সাইজ, প্রোডাক্ট, তো ফিচার এগুলো আসলে আমাদের দেখার ম্যান্ডেটরি না, বাট আমি রিকমেন্ড করব আপনারা এখানে এসে প্রত্যেকটা এই যে মোস্ট রিলেভেন্ট দেখা যাচ্ছে, আপনারা পপুলারিটি এই থিমগুলো দেখবেন। হ্যাঁ, প্রত্যেকটা থিম আপনারা জাস্ট ভিজিট করে দেখবেন। ভিউ ডেমো স্টোর এখানে ক্লিক করলাম এবং এটা ডেমোটা আমরা দেখলাম। কেন দেখলাম? কারণ ক্লায়েন্ট অনেক সময় বিভিন্ন স্টোরের স্যাম্পল লিঙ্ক দিয়ে আপনাদেরকে বলতে পারে যে আমাকে এই ধরনের একটি ডিজাইন তুমি করে দাও। তো তখন আপনি যদি এই থিমগুলো দেখেন আপনার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে আপনি সিমিলার চাইলে এই ধরনের ডিজাইন এই থিমটা দিয়ে করতে পারেন। তখন আপনি ক্লায়েন্টকে সাজেস্ট করতে পারেন এই লিঙ্কটা দিয়ে যে তুমি চাইলে এই থিমটা আমাকে পারচেস করে দাও এবং আমি তোমার স্টোরের বাকি যে কাজগুলো কাস্টমাইজেশনের সেই জিনিসগুলো করলাম। আশা করি ফ্রি এবং থিমের যে কনসেপ্টটা সেটা আপনাদের ক্লিয়ার। তো পরবর্তী ভিডিও আমরা দেখব কাস্টমাইজেশনের পার্টটা। তার আগে আরেকটু আপনাদেরকে বোঝাই যে এখন আমরা ডন থিমটা ব্যবহার করতেছি। এই হচ্ছে dawn theme, যেটা ডিজাইনটা এরকম। হ্যাঁ, এই হচ্ছে স্টোরের ভিউটা, যেটা লোক অপশন। তো আমি রিফ্রেশ থিমটা চাচ্ছি, সিম্পলি এখানে পাবলিশ করলাম, পাবলিশ। এখন আমি যদি আমার স্টোরটাকে আবার ভিজিট করি, আমি দেখব সেটার ইন্টারফেসটা চেঞ্জ। হ্যাঁ, তো থিমস আসলে কেন কিভাবে কাজ করে, ঠিক লেআউটগুলি চেঞ্জ করার জন্য একটা থিম ব্যবহার হয়। আমরা চাইলে কাস্টমভাবেও dawn theme দিয়ে যে কোনো থিম যে কোনো কাস্টমাইজেশন করতে পারি। হ্যাঁ, তো সেই জিনিসগুলো আমরা দেখব। আমি ডন থিমটাকে আবার পাবলিশ করতেছি। আশা করি থিমের যে কনসেপ্টটা সেটা আপনাদের কমপ্লিট ক্লিয়ার।